প্রচণ্ড রকম কবজি ব্যথা নিয়ে ভুগছেন, কবজি সোজা করতে পারছেন না, ভাঁজ করতে পারছেন না, প্রচণ্ড রকমের ব্যথা। যারা বাইক রাইড করে থাকেন, জিমনেশিয়ান আছেন, জিম করে থাকেন, ভারী ভারী বস্তু ওঠাতে হয়, সারাক্ষণ বাইক রাইড করতে হয় এবং ও আমাদের বাসা বাড়িতে মা বোনেদের অনেক সময় হাতের রক চমকে যায় বা মচকে যায়, হাতের কবজিকে ভাঁজ করতে পারি না, এইরকম সমস্যার কারণে যাদের প্রচণ্ড ব্যথা হচ্ছে তারা এই রিস্ট ব্যান্ডটি নিতে পারেন। আমাদের কাছে রিস্ট ব্যান্ড উইথ থাম, যেটি হচ্ছে আঙুলের লক সহ, বৃদ্ধ আঙুলের লক সহ এই রিস্ট থাম, এটি আমরা বিক্রি করে থাকি আপনাদের সেবার খাতিরে। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে দামটি জেনে নেবেন। দামটি ভিডিওতে বলা থাকে না একটি কারণে, প্রোডাক্টের দাম সবসময় স্থির থাকে না। আমাদের দেশে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমে বাড়ে, এর জন্য দামটি বললাম না। যারা প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো কুরিয়ার করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার মধ্যে কয়েকটি কালার হয়ে থাকে, যখন যে কালারটি অ্যাভেলেবেল থাকে সেই কালারটি নিতে পারবেন। অর্ডার করার পূর্বে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিয়ে সময় নষ্ট করবেন না, কারণ এগুলো আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার ডেলিভারি করে থাকি না। আমাদের পেজ এবং চ্যানেল ভিজিট করে দেখে বিশ্বস্ত মনে হলে অর্ডার করবেন, এছাড়া কেউ আপনারা বিভ্রান্ত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রোডাক্টটি ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Wrist splint with thumb.